ওরে দাদু, আম্মেগোর মধ্যে যারা আছে ফেসবুকের নাম পরিবর্তন করতে চাইতেছেন কিন্তু করতে পারতেছেন না, হ্যাঁ লাগি মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওতে মুই আম্মেকে দেখামু কেমন আমরা খুব সহজভাবে ফেসবুকের নাম পরিবর্তন করতে পারেন। তো চলেন শুরু করি। তো শুরু করার আগে এক কথা তো বারবার কইতেই আছে, এক কইছে যদি আপনারা মোর চ্যানেলে নতুন হইতেন অবশ্যই চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা একটু সাইড দেবেন যাতে মোর কোনো ভিডিও মিস না হয়ে যায়।
তো প্রথমে মোরা চলে যাবো হচ্ছে ফেসবুকে। যাওয়ার পর ওই যে পাশের কোনায় যে আছে না একটা ছবি নেন আইকন ছোটো তিনটা ডট, ওটার উপর চাপ দিম। চাপ দিলে মুগ হঙ্কের দ্বারা আবার রেঞ্জের নান আছে দেন সেটিংস, ওই সেটিংস আইকনটার উপর একটা চাপ দিম। এরপর মোরা এই যে মেটা অ্যাকাউন্ট সেন্টার এটা একটু চাপ দিম। এরপর প্রোফাইল লেখা আছে না ওখানে চাপ দেবো। দেওয়ার পর দুইটা অ্যাকাউন্ট দেখাইতেছে, উপরেটাই দেবো, নিচের হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট একই এইতে সেভ করা। তারপরে এখানে দেন অনেকগুলো অপশন শো হয়েছে, এর মধ্যে মোরা করবো কি নামের উপরে চাপ দেবো। নামের উপরে দেখেন মোর এখানে ফার্স্ট নেম রুদ্র দেওয়া আছে, লাস্ট নেম নীল দেওয়া আছে, মিডল নেম দেওয়া নাই। আমরাও চাইলে মিডল নেম না দিলেও হয়। তো আমরা করবো কেমন, ফার্স্ট নেমটা কাইটটা একটা নাম লিখে দেবো, ধরেন তানজিম লিখে দিলাম, দিয়ে নিচে এখানে লিখে দিলাম গাজী। মোরা কিন্তু মিডল নেমটা দেইনি, মিডল নেমটা লাগবেও না, ওটা ফাঁকাই রেখে দিলাম। এইবার মোরা নিচে যে রিভিউ চেঞ্জ চাপ দিম, দিলে আপনাকে হঙ্কের দ্বারা দুইটা দেখাইবে, মানে হেরা একটা সাজেস্ট করবে এর মধ্যে আপনারা কোনটা দিচ্ছেন। তো গাজী তান তানজিম গাজিরই ভালো দেখায়, আর গাজী তানজিম এটা অতটা ভালো লাগে না, তাই আমরা ওই তানজিম গাজী হেডেই দিয়ে দিয়ে দিম। দিয়া এই যে সেভ চেঞ্জ আছে না, সেভ চেঞ্জ এটা চাপ দিয়ে দিম, দিলে মগর নাম কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেখেন ও কতটুকু সময় লাগছে। তো এই আসলে মগ আজকের ভিডিও, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন, আর পাশে থাকা বেল আইকনটা তো চাপতে কইছিলাম, হেগো একটু চাপতে দিয়েন, সাথে সাবস্ক্রাইব।